আসসালামু আলাইকুম everyone. Symphony was going to mad, কেননা 10,000-এ অন্যান্য ব্র্যান্ড যেখানে স্মার্টফোন লঞ্চ করতে হাবুডুবু খাচ্ছে, সেখানে তারা ইনোভা 30 সাকসেসের পর আরেকটা নতুন বোমা লঞ্চ করে দিয়েছে। Yes, this is Innova 20। অসাধারণ সব ফিচারের পাশাপাশি অস্থির ডিজাইন, 5000 mAh battery, ভালো একটা display, secondary noise cancellation mic and ভালো মানের একটা চিপসেট। এই সব কিছু দেখে তো I am literally shock যে এই প্রাইস পয়েন্টে কেমনে। এখন কথা হইতাছে যে এই জিনিসগুলো আসলে কতটা ভালো কাজ করতেছে অ্যান্ড এটার কী কী প্রবলেমগুলো রয়েছে এই ভিডিওতে ভালোভাবে আলোচনা করা হবে। তাই কোনো রকম কাহিনী ছাড়া বসে পড়েন ফুল ভিডিও দেখার জন্য। অ্যান্ড এই ভিডিওতে বকবক করতে আপনাদের সাথে আমি থাকছি সাখাওয়াত হোসেন লিমন, আপনারা দেখতেছেন জ্ঞানী ভাই। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ এয়ারটেল টেলিকমকে এই প্রোডাক্টটি আমাদের কাছে পাঠানোর জন্য। তাদের কাছে আপনারা সিম্ফনির সকল স্মার্টফোন পেয়ে যাবেন। এই ফোনটি তাদের কাছ থেকে পারচেস করে জ্ঞানী ভাইয়ের রেফারেন্স দিলে আলাদা করে স্পেশাল গিফট অ্যান্ড ডিসকাউন্টও পেয়ে যাবেন। এই ফোনটা ব্যবহার করতে গিয়ে একটা মজার জিনিস খেয়াল করেছি, সেটা হচ্ছে এই ফোনটা হাতে থাকা অবস্থায় যেই কয়জন দেখেছে সবাই বলতেছে এইটা নাকি Realme C55। পরে যখন সংশোধন করে দিলাম সবাই তো লিটারেলি শকড। তবে এই ফোনটা হাতে ধরলে সবার আগে যেই জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে এই ফোনটা কিছুটা বাল্কি, অ্যান্ড এর পিছনে বড় একটা কারণও আছে। এটার থিকনেস হচ্ছে 8.8 মিলিমিটার আর এর ওয়েট হচ্ছে 190 গ্রাম, যার জন্য এক হাতে ব্যবহার করতে গেলে কিছুটা প্রবলেম ফেস করবেন, এবং হচ্ছে যে লং টাইম ব্যবহার করতে গেলে। তবে ভালো ব্যাপার যে এইটার ব্যাকপার্টে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে, যেটাতে ফিঙ্গার না ক্যাচ করলেও এখানে দাগ পড়ে যাবে, মাস্ট বি ব্যাক কাভার ব্যবহার করবেন। আর ক্যামেরা মডিউল দেখে তো বুঝতেই পারতেছেন। অ্যান্ড এখানে 3D যে একটা ইফেক্ট দেওয়া হয়েছে এটা পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে, কেননা এটার কালারটা শিফট হয়, দেখতেও সুন্দর লাগে। অ্যান্ড এইখানে ব্যবহার করা হয়েছে হালে ট্রেন ফ্ল্যাট ফ্রেম ডিজাইন, এখানে দেওয়া হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা অ্যাকুরেট ছিল বাট অ্যানিমেশন কিছুটা ডিলে খেয়াল করেছি। তবে আমার কাছে যে জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে এইখানে দেওয়া হয়েছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক, যেটা এই প্রাইস পয়েন্টে কেউ দেয় না। খারাপ লেগেছে যে এখানে সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে, তারপরে এটা এনাফ লাউড অ্যান্ড ক্লিয়ারই ছিল। তবে যখন হচ্ছে যে আপনারা ফুল সাউন্ডে গান শুনবেন তখন কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন। এখানে আপনারা দুইটি সিমের পাশাপাশি মেমোরি এক্সপান্ড করতে পারবেন and 3.5 millimeter headphone jack, type C port available আছে। তো চলেন দেখি ডিসপ্লের কি হালচাল। এইটাতে ব্যবহার করা হয়েছে 6.52 ইঞ্চের একটি IPS HD+ display, যার PPI হচ্ছে 269 PPI। ভালো ব্যাপার হচ্ছে যে এইটাতে পাঞ্চহোল ব্যবহার করা হয়েছে, যেটা এই প্রাইস পয়েন্টে খুব কমই দেখা যায়। এই ডিসপ্লেটা এমনিতে যথেষ্ট ব্রাইট অ্যান্ড কালারফুল ছিল, তবে এটার যে কালারটা আছে এটা মাঝে মাঝে ঝামেলা করে। আর যখন হচ্ছে যে খুব কাছে থেকে ভিডিও দেখবেন তখন হচ্ছে যে শার্পনেসের ঘাটতি ফিল করবেন HD+ হওয়ার জন্য। তবে ভালো লেগেছে এইটাতে আপনারা 90 হার্জের হাই রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন। Day to day multitasking, social media browsing, scrolling যখন করতেছিলাম এটা 90 হার্জ ভালোভাবেই পুশ করতে পারে, তেমন কোনো রকম লেটেন্সি খেয়াল না করলেও 8-10টা ডিসপ্লের মধ্যে হচ্ছে যে যখন হচ্ছে আপনারা হার্ডকোর কাজকর্ম করবেন তখন হচ্ছে যে মিসটাচের দেখা পাবেন। আর এই প্রোটেকশন হিসেবে কি থাকছে এইটা কোথাও ঘাটাঘাটি করে পাই নাই, যার জন্য অবশ্যই আলাদা করে একটি স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে রাখবেন। ভিউইং অ্যাঙ্গেল ভালো ছিল। আর এটার যে চিন অ্যান্ড বেজেল, এটা আসলে 10,000-এর ঠিকঠাকই আছে, এইটা নিয়ে কমপ্লেন করার কিছু নাই। আর এই পিক ব্রাইটনেস হচ্ছে যে 400 নিটস, যা ইনডোরের জন্য ঠিকঠাক আছে, ভালোভাবে ব্যবহার করতে পারতেছিলাম এবং হচ্ছে যে আউটডোরেও এনাফ ব্রাইট হয়। তবে যখন হচ্ছে যে ডিরেক্ট সানলাইটে ব্যবহার করবেন তখন এইটা নিয়ে কিছুটা প্রবলেম ফেস করবেন, যেটা আমি নিজেও ফেস করেছি। এইখানে মেগাপিক্সেলের ধরে সিম্ফনি কিন্তু পিছিয়ে নেই, কেননা এইটাতে ব্যবহার করা হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে 52 মেগাপিক্সেলের মেন সেন্সর, যেটা কিন্তু ইউএসডি মোড হিসেবে কাজ করে। বাকি দুটো হচ্ছে যে 2 মেগাপিক্সেল করে। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, আর এটা দিয়ে আপনারা আপ টু 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এখন হচ্ছে এটার যদি মেন ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে এটার থেকে আমি আরেকটু বেটার আশা করেছিলাম। তারপরে এটার যদি আউটপুট নিয়ে বলতে হয়, ডিরেক্ট সানলাইটে ইভেন হচ্ছে যে ভালো লাইটিং কন্ডিশনে ঠিকঠাক ছবি ক্যাপচার করে, যখন হচ্ছে দিনটা অন্ধকারাচ্ছন্ন থাকবে তখন হচ্ছে ছবিগুলোতে ডিটেলস কমে যায়, ইভেন হচ্ছে ছবিগুলো কিছুটা কালচে হয়ে যায়, ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন। তবে ভালো ব্যাপার যে এখানে পোর্ট্রেট মোডে তারা ভালো কাজ করেছে আগের বারের থেকে, এই ডিরেকশন ইভেন হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড ব্লার, এই জিনিসগুলো ভালো লাগলেও মূল যেই সমস্যাটা, যখন হচ্ছে আপনারা সাবজেক্টে ফোকাস করবেন তখন হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে ব্লার অ্যাড করে না, যেটা হচ্ছে যে এখনও এটাতে রয়েছে। আর যদি ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে 8 মেগাপিক্সেল অনুযায়ী ঠিকঠাকই ছিল, তবে আরেকটু যদি কালারটা অ্যাড করে দিত, ছবিগুলো একটু বেশি ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন, তাহলে আরেকটু বেশি ভালো হতো। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে এমনিতে ঠিকঠাক আছে, বাট আপনার আশেপাশে কেউ যদি থাকে, চুলের এরিয়া ইভেন হচ্ছে যে কানের এরিয়া, এই এরিয়াগুলোতে অ্যাকুরেটভাবে এজ ডিটেক্ট করতে পারে না, যে জিনিসটা আমি ভালোভাবেই খেয়াল করেছি। ছবিগুলো দিয়ে দিলাম, অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এই ফোনটা যদিও ইনোভা 10-এর সাকসেসর, তবে পারফরমেন্স পার্টে এইখানে কোনো রকম আপগ্রেড করা হয় নাই, আগের বারের মতো এটাতেও ব্যবহার করা হয়েছে টাইগার সিরিজের T606। এইটা হচ্ছে 12 ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা। আর এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন 4 GB RAM and 128 GB internal storage. R storage type হচ্ছে UMCP 5 storage. Tiger সিরিজের T606 এইটা এই প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাকই আছে। তো প্রথম ধাপে এই ফোনটা দিয়ে বেঞ্চমার্ক টেস্ট করেছি, যেটা সিঙ্গেল করে 380 অ্যান্ড মাল্টি করে 1347 স্কোর করে, যেটা প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাকই আছে। এরপরে যদি এর বেসিক পারফরমেন্স নিয়ে বলতে হয় তাহলে 4 GB সুবাদে ফেসবুক চালানো, ইউটিউব দেখা, তারপরে ছবি তোলা, টুকটাক গেম প্লে, এই কাজগুলো ভালোভাবে করতে পারতেছিলাম, তেমন কোনো রকম প্রবলেমের দেখা পাই নাই। বাট যখন হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে একটু বেশি অ্যাপ রেখে কাজকর্ম করবেন তখন হচ্ছে যে লেগে লেগে একটা ভাব খেয়াল করেছি। আর যদি এর গেম প্লে নিয়ে বলতে হয় তাহলে এটা দিয়ে ওইরকম হার্ডকোর গেম প্লে না করাই ভালো, কেননা এটা ওইরকম লোড নিতে পারবে না। তারপরে যারা হচ্ছে 2D 3D গেমগুলো খেলেন, সাবওয়ে সার্ফার, টেম্পল রান, তারপর ক্রিকেট, এগুলো ভালোভাবে খেলতে পারবেন, তেমন কোনো রকম প্রবলেম হবে না।
যারা হচ্ছে যে হার্ডকোর গেমার তারা হচ্ছে যে এটা অ্যাভয়েড করতে পারেন, কেননা এটা দিয়ে ওইরকম হার্ডকোর গেম প্লে করতে পারবেন না। তারপরে এটা দিয়ে অ্যাসফল্ট 9 খেলেছি, গেম প্লে করা যায়, তবে কালারটা হচ্ছে যে খুবই খারাপ আসে। অ্যান্ড গাড়িগুলো যখন ক্র্যাশ করে তখন মনে হয় যে ফোনটা হচ্ছে যে আটকে যাচ্ছিল, এরকম একটা ভাব খেয়াল করেছি। আর এটা দিয়ে কল অফ ডিউটি মোবাইল খেলেছি, যেটা মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। গেম প্লে যদিও শুরুর দিকে ভালো ছিল, বাট অনেকক্ষণ খেলার পরে ফোনটা হচ্ছে যে বেশ ভালো পরিমাণে হিট হয়, ইভেন হচ্ছে যে ফ্রেম ড্রপের দেখা পেয়েছি। আর যারা হচ্ছে যে ফ্রি ফায়ার খেলেন তারা হচ্ছে যে এই জিনিসটাই খেয়াল করবে। আর এর সফটওয়্যার পার্টে আসলে পাচ্ছেন Android 13 out of the box custom skin. এটাকে একেবারে পিওর স্টক অ্যান্ড্রয়েডের মতো বলতে পারেন, কেননা এখানে আলাদা করে এক্সট্রা ব্লোটওয়্যার বা বাগবাল্লুকের দেখা পাই নাই। দুই তিনটা পেয়েছি যেগুলো আপনারা নিজের হাতে হত্যা করতে পারেন। 4 GB সুবাদে day to day multitasking basic যে কাজকর্মগুলো আছে সেগুলো ভালোভাবে করতে পারতেছিলাম, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। তবে সফটওয়্যার আপডেট নিয়ে সিম্ফনি এটাতে সফটওয়্যার আপডেট দিবে কি দিবে না এটা নিয়ে ইনশিওর করতে পারতেছি না। তবে সফটওয়্যার বাগ নিয়ে যদি বলতে হয় তাহলে এটা দিয়ে যখন হচ্ছে ছবি তুলবেন এটা একটু বেশি সময় নেয়, এই জিনিসটা খেয়াল করেছি। আর এটার যে ইউআইটা আছে এটা হচ্ছে ওপেন হইতে একটু টাইম নেয়, এই জিনিসগুলো খেয়াল করেছি। এইখানেও আগের বারের মতোই কোনো রকম পরিবর্তন ছাড়াই ব্যবহার করা হয়েছে 5000 mAh battery. যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে এটা দেখলাম যে একটু বেশি দ্রুত ড্রেন হয়, যে জিনিসটা খেয়াল করেছি। Regular multitasking, social media browsing, regular 60 hertz ব্যবহার করে ছবি তোলা, টুকটাক গেম প্লে, এসব কাজ করে হচ্ছে যে 7.5 থেকে 7 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম দিতে পারে। আর যারা হচ্ছে যে হার্ডকোর ইউজার 90 হার্টজ ব্যবহার করবেন, ইভেন হচ্ছে যে একটানা গেম প্লে করেন, তারা এটা থেকে একটানা গেম প্লে করলে 4.5 থেকে 5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাবেন। ইভেন হচ্ছে যে সব কিছু মিলিয়ে যদি করেন 5.5 থেকে 6 ঘন্টার ভিতরে ওঠানামা করে। আর এর বক্সে দেওয়া হয়েছে 18 ওয়াটের একটা চার্জার, যেটা দিয়ে এই ফোনটা 0 to 100% হইতে 1 ঘন্টা 30 থেকে 25 মিনিটের মতো সময় নেয়। ওভারঅল 10,200 টাকা প্রাইস পয়েন্টে এই ফোনটা যা যা অফার করতেছে, এখানে অনেকগুলো ভালো দিকের পাশাপাশি বেশ কয়েকটা খারাপ দিক খেয়াল করেছি, যেগুলো সিম্ফনির অবশ্যই আপগ্রেড করা দরকার। প্রথমে যদি খারাপ দিকগুলো নিয়ে বলতে হয় তাহলে এটার যে ক্যামেরা পার্টটা আছে এখানে আরেকটু বেশি ইমপ্রুভের দরকার আছে। ইভেন হচ্ছে যে এটার যে পোর্ট্রেট মোড আছে এখানে গিয়ে সাবজেক্টে ফোকাস করলে ব্যাকগ্রাউন্ডে ব্লার অ্যাড করে না, যেটা হচ্ছে তাদের অনেক আগে থেকে চলে আসছে, এই জিনিসটা সলভ করা দরকার। এছাড়া যদি বলতে হয় এটার ডিজাইন পার্টটা ভালো লেগেছে, ডিসপ্লে পার্টটা ভালো ছিল, পারফরমেন্স পার্টটা প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাক আছে। তবে এখানে যদি আরেকটু বেটার চিপসেট দেওয়া হতো তাহলে আরেকটু ভালো হতো। এছাড়া হচ্ছে যে এটার যে ব্যাটারি ব্যাকআপটা এটা দ্রুতই ড্রেন হয়, যে জিনিসটা খেয়াল করেছি। এছাড়া এই প্রাইস পয়েন্ট অনুযায়ী এই ফোনটা যা যা অফার করতেছে আমার কাছে খারাপ লাগে নাই। এখন হচ্ছে যে আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে, আর যারা যারা এই ফোনটা পারচেস করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটার ব্যাটারি ব্যাকআপটা কেমন পাচ্ছেন।